আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সামনে আটটি কনসেল স্টকের হেড দেখতে পাচ্ছেন। এটা হলো কিয়া মেটাল, এই যে এটা হলো কিয়া মেটাল। তো মাল মালের কোয়ালিটি ভালোই, কিন্তু এই মালের ফিনিশিং নাই। তো যেখানে আর কি স্ক্রু লাগানো থাকে হেডের ভিতরকর, ওই কনসেলের ভিতরকর অংশের সাথে হেডে যে যে জায়গায় আর কি স্ক্রু থাকে সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভাঙা, তারপর আপনার ফাটা ফুটো, মনে করেন যে সর্বোচ্চ কুমা কোম্পানি হলো গে কিয়া মেটাল। তো আমি আরও কোম্পানির মাল লাগাইছি, এক্সট্রা লাগাইছি, নাজমা লাগাইছি, শরীফ লাগাইছি। তো আজও কিন্তু মানে এরকম আমার জীবনে আজও পাইনি। আজকেই সর্বপ্রথম এরম একটা ওয়াজ বাড়াইতে মাল কিন্তু আমি লাগালাম। তো আপনারা লাগিয়েছেন কি অবশ্যই বলবেন, আর যদি এমন থাকে তো সমস্যা হবে কি সেটাও বলবেন।